বন্ধুরা শুভ সকাল, ডিলাইট তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। বন্ধুরা, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। আর এই দেখো সকালবেলা উঠেই দিদি অনেক রান্না বান্না করে নিয়েছে। আর আমি এদিকে রান্না একটা মাত্র রান্না করব, সেটা হলো বেগুন আর চালতার তরকারিটা বেশি করলে কম, কারণ বেগুনের সময় খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই দিদি অনেক রান্নাই করে নিয়েছে। চলো এখানে কড়াই গরম করে দিয়ে দিলাম। আর দিদি সমস্তটা কেটে রেডি রেখে দিয়েছে, রান্নাটা কিছু করতে হয়নি, খালি জাস্ট তোমাদের জন্য রান্না করেছি। তো এখানে পাঁচ ফোড়ন দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো আলু আর কাঁচা টমেটো। এই তিনটে দিয়ে বেশ সুন্দর করে ভাজবো। ভাজার পর তারপর আমি তরকারিটা করি। আর এখানে অনেক কিছুই রান্না হয়েছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো কী রান্না করেছি বা না করেছি। সকালবেলা উঠে অনেকটা অনেকটাই আজকে হালকা, কারণ আজকে আমাকে আর করতে হয়নি। আর সত্যি কথা বলতে দিদি এখন অনেক কিছু করে নিচ্ছে। আর ওর হাত মানে ভাঙা থাকলেও ও এক হাতে অনেক কিছু করে নিয়েছে, অনেক কাজ করে নিয়েছে। আর দেখো সকালবেলা তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এখানে দিদি করেছে পটল পোস্ত, ঠিক আছে, এগুলো আমাদের খুব প্রিয় খাবার। এই পটল পোস্ত হয়েছে। আর এখানে হয়েছে অড়হরের ডাল, এই ঘন ঘন করে অড়হরের ডাল হয়েছে। আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, পাঁচফোড়ন দিয়ে, আদা, হিং দিয়ে এই ডালটা হয়েছে। আর আর একটা জিনিস হয়েছে, সেটা হয়েছে ডাঁটা পোস্ত। ডাঁটা পোস্ত বসিয়ে দিয়ে দিদি পুরোটাই করে চলে গেছিলো, আমি শুধু এখানে ভেজে নিলাম, দিয়ে এই তরকারিটা হচ্ছে। তো চলো এখানে চাল ভিজিয়ে রেখেছে, ভাত বসিয়ে দেবো। আর ততক্ষণ আমি এই রান্নাটা এক কাপ চা ঘরের করে ভেজে দিয়েই করবো, কারণ ওরা একটু পছন্দ করে ভেজে রান্না খাবার।
Welcome my to channel Delight with Bandana. তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে সকালে তো ব্লগ স্টার্ট করে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর আজকে আমার দিদির বাড়িতে মানে অন্তিম দিন, মানে আমি আজকে বাড়ি চলে যাব। তাই মোটামুটি ওদেরও মন খারাপ, আমারও মনটা খারাপ লাগছে, এতদিন একসঙ্গে ছিলাম, এই করলাম। হ্যাঁ, তা বলে এই না যে আমি শেষ দিন। তো দিদির হাতের কন্ডিশন কেমন থাকে সেসব দেখে টেখে যদি ওর কষ্ট হয় তাহলে আবার চলে আসতে হবে, আর যদি ও ভালো থাকে তাহলে আমি এখন আর আসছি না। আর হ্যাঁ, ক্লাস করার জন্য তো শনি রোববার আমাকে এখানে থাকতেই হয়, তো সেই জন্য আমি এখানে থাকবো, তখন তখন আসবো। আর ব্যাগটা গুছিয়ে নিয়েছি, কালকেই গুছিয়ে নিয়েছিলাম। কালকে দিদি যেহেতু বিরিয়ানি বানিয়েছিল, বললো যেতে হবে না, রাত্রি এসে খাবি আবার, তো চলে এসেছিলাম। আবার আজকে চলে যাব, কারণ কালকে আমার প্রচুর কাজ আছে। কাল থেকে আমি পার্লার ছুটি নিয়েছি। বাড়িতে ঠাকুর ঘরের লাইট কেটে গেছে, লাগাতে আসবে, তাগুলো আমি দাঁড়িয়ে থেকে না করলে হবে না। কোথায় কোথায় কী হয়েছে না হয়েছে সেগুলো আমিই বলতে পারবো। আর আবার ঘরগুলো ঝাড়াঝুড়ি হয়নি কিচ্ছু, সেগুলো ঝাড়াঝুড়ি ঝাড়াঝুড়ি করতে হবে। আগে তো আমি এত বছর ধরে নিজেই করেছি, কিন্তু এখন আর ব্যথা বেদনায় আর পারছি না ওঠা নামা করতে। তাই ভাই লোক দিয়ে দিয়েছে, তো তারা আসবে, তাদের পেছনে থাকতে হবে। তারপরে তো আমার মাকে সাজাতে হবে, কারণ বৃহস্পতিবার দিন থেকে মা আমার চার দিন ধরে যে পুজো হবে, মা মায়ের চোখ নাক ভুরু সব পরিষ্কার করতে হবে, মাকে সিঁদুর মাখাতে হবে, অনেক কাজ আছে বন্ধুরা, সেগুলো করতে হবে। তো চলো সাথে থাকো, সারাদিন থাকো, পরে আসছি। এই যে তরকারি রেডি। তো বন্ধুরা এইমাত্র পার্লারে এলাম। আজকে আমাকে অন্যরকম লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। সেটা হচ্ছে এত রোদ্দুর, এত মাথা যন্ত্রণা করে আসতে গেলে। আর আজকে সমস্ত জিনিসপত্র নিয়ে দিদিবাড়ি থেকে চলে এলাম। আর নিমাইদা একটা টুপি দিয়ে দিল, বললো মাথায় ছাতা নিয়ে ব্যাগ নিয়ে বলতে পারবো না। ওই ব্যাগ নিয়ে শোভাবাজার মেট্রোয় নেমেছি, আমার মনে হচ্ছে দম আটকে যাচ্ছে। হাঁটতে হাঁটতে তোমার রাজবাড়ি অবধি এসছি, রাজবাড়িও আসতে পারিনি। আমার বুকের মতো হচ্ছে ভীষণ যন্ত্রণা, ভীষণ চাপ লাগছে। ভালো এক জায়গায় বসে যাই। তারপর যাই হোক ওই অবস্থাতে এসেছি। বাড়িতে এসেই আগে একটু বসে গেছি, জিনিসপত্র রেখেছি, আর তারপরে আবার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আবার এখানে চলে এসেছি।
তো এটা হেভি ছিল বৌদি।
আর টুপি পরে এসেছি, লজ্জা শরম করলে কিছু আমার হবে না, কারণ আমার মাথাটাকে বাঁচাতে হবে।
বলছে আসল জিনিস লুকিয়ে দেবো।
মাথায় রোদ লাগলে মাথা যন্ত্রণা করে, আর মাইগ্রেন তো আছেই, তোমরা জানো।
আমাকে বলছে এটা তুমি কিছু বলবে না, বলছে এটা আমার উপর না, এটা শুধু আমার বোনদের দায়িত্ব, তোমাদের তোমার যারা শালি আছে ওদের দায়িত্ব।
সরি, তো টুপি পরে পার্লারেও চলে এসেছি, ঠিক আছে।
হ্যাঁ, আমি একটু ভাবছি একটু কমাবো, তারপরে বললাম, না না বাদ দিই, কি হবে ওখান থেকে একটু ভাগ আমাকেও দিও,
তো চলো সাথে থাকো সারাদিন তোমাদের সঙ্গে তো সকাল থেকেই ব্লগ করছি, আর পরবর্তী সময় যদি কিছু সারাদিন দেখানোর থাকে তো দেখাবো।
আমাকেও একটু ভাগ দিও ওখান দিয়ে। হ্যাঁ, আমি কেন বাদ যাবো।
চলো এখনকার মতো টাটা। চলো, আজকে তোমাদেরকে আমি চুল বাঁধা স্টাইল দেখাইনি, আজকে আমি ক্লাসে যেটা শিখেছি সেটা আজকে একটু মধু মধুশ্রীর মাথায় প্র্যাকটিস করলাম।
ঠিক আছে, রাখ। ও মা, হ্যালো, খাবো গিয়ে।
তো তোমরা দেখো ও চুল বাঁধাটা কেমন হয়েছে।
ঠিক আছে, রাখ। কি বললে?
সোজা হয়ে বস, কাটা খুলে যাচ্ছে, দাঁড়া।
খুলে? ঠিক আছে, রাখো রাখো।
দেখো বন্ধুরা কেমন হয়েছে তোমরাই জানাবে। এইটা আর সামনেটা দেখো, দাঁড়া।
ভিডিও করছেন?
হুম, পায়েল দেখো, একটু সাইড আস্তে আস্তে ঘোর সাইডটা, ওরম নরম নরম জন্য বসে আছিস। এই যে দেখো আমি আস্তে আস্তে প্র্যাকটিস করছি। আমার কাছে ওই স্প্রে নেই, যা স্প্রে ছিল তাই দিয়ে অনেক কষ্ট করে করেছি।
এদিকে করবো?
হ্যাঁ আস্তে আস্তে কর, দূর থেকে দেখো কেমন হয়েছে, তোমরা সবাই জানাবে, বলবে। এই জাস্ট বাড়ি এলাম, আর যে আয়ুর্বেদিকে যে যে জিনিসগুলো আমাকে করতে বলেছিল সেগুলো আমার ঠিকঠাক হচ্ছিল না। তো যাই হোক, এগুলো সব জিনিসপত্র সব পরে বার করছি, আগে ঘরদোরগুলো মুছি, একাকার হয়ে রয়েছে। এর মধ্যে কি কি কিনলাম সেগুলো পরে দেখাচ্ছি, আর কি বানাবো সেটাও পরে দেখাবো। আর চলো, তো এগুলো সব ধোয়াধুয়ি করব, করে তারপরে ঘরদোর মুছে এখন প্রচুর কাজ কাজ এখন আজকে আর পুজো আচ্চা কিছু করছি না, তো ওখানে শরীর আর দিচ্ছে না। এই দেখো কাঁধে একটু বয়ে নিয়ে এসেছি, কাঁধ দেখো কিরম ফুলে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। দেখো কাঁধের অবস্থা, এরকম চাকতি হয়ে ফুলে গেছে। তো যাই হোক, এখন সব বাজার দোকানগুলো ধোয়াধুয়ি করে রাখি, আর রেখে তারপরে ঘরদোর মুছে পরে তোমাদের সঙ্গে একদম কাজ কমপ্লিট করে আসছি, সাথে থাকো। বন্ধুরা বাজারে গেছিলাম, আর তোমাদের বাজারে শেয়ার করিনি কারণ আমি একই ভারী জিনিস নিয়ে নড়তে পারি না। তারপরে আমি কি কি এনেছি, ওই যে জলটা করার জন্য যেটা আয়ুর্বেদিক হসপিটাল থেকে বলেছিল সেইটা দুটো তিনটে জিনিস, দুটো জিনিস এখনও দিতে ভুলে গেলাম। সেটা একটা হচ্ছে শসা আর একটা হচ্ছে কাঁচা হলুদ। তো যাই হোক, এমনি একটু নর্মাল রান্নার হলুদ আজকে ফেলে দেবো। তো এই জলটা বানালাম, এখানে ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, আদা, গাজর রয়েছে। এটা সারা রাত ভেজানো থাকবে, এই জলটা খাবো। আর এখানে বাজার করেছি হচ্ছে কাঁচা লঙ্কা, গাজর, পটল, এই দেখো আর পোনা মাছ নিয়ে এসেছি। আর এখানে এই দেখো কালকে কি রান্না করবো, কালকে হচ্ছে ধনে পাতা দিয়ে আলু ভাতে খাবো। এটা আমার খুব খেতে ইচ্ছা করছে, আমি খুব ভালোবাসি এগুলো। এই ধনে পাতা দিয়ে আলু ভাতে খাবো। আর হচ্ছে মাছের ঝোল হবে, পটল আলু দিয়ে মাছের ঝোল হবে। কেন কালকে আমার হোম ডেলিভারির ওই ছেলেটা এতদিন বাদে খাবে, দুদিন ধরেই বলছে দিদি তুমি কবে আসবে, তো সেই জন্য ওর জন্য তো রান্না করতেই হবে। আর ও একার জন্য রান্না করবো, আমি বলেছি কালকের দিনটা আমি করে দিচ্ছি, কিন্তু এখন আবার পাঁচ দিন আর করবো না। তো সেই কারণে বাড়িতে পুজো, সেই কারণে আমি পাঁচ দিন আর করবো না। তো কালকে পটল আলু দিয়ে ঝোল করবো, আমারও খেতে ইচ্ছা করছে, আমিও খাবো। আর পটল আলু দিয়ে মাছের ঝোল করবো, ওকেও দেবো। তো চলো পরে আসছি। যে তোমাদের বললাম যে আমি কি কি কিনেছি তোমাদের দেখাবো, আর আমি যা তৈরি করব কিসের জন্য তৈরি করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আজকে নয় বন্ধুরা, কাল যদি সময় পাই, এখন তো শরীরটা ঠিক সাথ দেয় না, তা যদি সময় পাই তাহলে কালকেই করবো, আর যদি না পাই যেদিন করবো সেদিনই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আর ঠোঁয়া খুলে খুলে দেখালাম না কি আছে। এখানে আছে খেজুর, এখানে আছে কাজু, এখানে আছে সাদা তিল, কালো তিল, তারপরে এটা কি পেস্তার মতো দিয়েছে, যাই হোক ওই কুমড়োর বিচি টাইপের, ওটাকে কি বলে আমার মাথায় আসছে না এখন। আর ফ্লেক্সিস, তারপরে ওর নামটা কি, এটা কি নিয়েছি দাঁড়াও দেখাই একটু খুলে, ভুলে যাচ্ছি এত কি নিয়েছি না। যাই হোক এইগুলো প্রায় দুশো টাকার কাছাকাছি। এই যে এই যে ফ্লেক্সিস নাকি ফ্লেক্সিস নাকি একটু বলে, এইটা নিয়েছি। আচ্ছা সব এগুলো দিয়ে একটা জিনিস তৈরি হবে। আর এখানে চিনি নিয়েছি, আর এখানে আছে সাদা তিল। এগুলো দিয়ে একটা জিনিস করবো। যা আর একটা জিনিস নিতে ভুলে গেলাম, এত কিছু মাথায় থাকে বলো, গুড় নিতে ভুলে গেলাম, গুড় নিতে হবে। যাই হোক ওটা কালকে আনবো তাহলে। তো চলো পরে আসছি। তরকারি নিয়ে এসেছিলাম, তোমরা দেখেইছো কী কী তরকারি নিয়েছি। পোস্ত নিয়েছিলাম, পটল সর্ষে নিয়েছিলাম, আর ডাঁটা আলু বেগুন দিয়ে একটা তরকারি করে সেটা নিয়েছিলাম। তো এনে সেটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর রাত্রিবেলা আমি ভাবলাম দুটো রুটি করি, কিন্তু আর আমার ধোয়াধুয়ি করতে, যেহেতু এতদিন ছিলাম না, ধোয়াধুয়ি করে পরিষ্কার করে আর কিছু করতে ইচ্ছা করছে না, সেই কারণে দুটো মুড়ি নিয়ে নিলাম, নিয়ে এটাই খেয়ে জল খেয়ে শুয়ে পড়ি। কাল সকালবেলা উঠতে হবে, অনেক কাজ আছে, তো চলো সাথে থাকো। তো বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন ওষুধপত্র খাবো, ওষুধপত্র খেয়ে একটু ব্যায়াম করব, করে তারপরে শুয়ে পড়বো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আর আমি যাতে ভালো থাকি তোমরা এই কামনা করো। সবাইকে টাটা, গুড নাইট। কালকে যদি যদি পারি সকাল থেকে ভিডিও করা, যদি না ঠিক আছে চলো কালকে করবো ভিডিও। সবাইকে টাটা।